নমস্কার দর্শকরা, KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং যারা ফেসবুকে দেখছেন তারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শকরা, আমি আবার আসছি করিমগঞ্জ। আজকে বিষয়টা আসছে সেটা হলো যে আমি আমাদের এখানকার যে নেতারা আছে, নেতাদের একটা মানসিকতা নিয়ে আমি একটা কথা বলতে চাইছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে, 4-5 দিন আগে রাজ্য সরকার থেকে একটা নোটিফিকেশন জারি হয়েছে। সেখানে বলা হয়েছে যে সরকার, যে পুলিশ নতুন করে আর কাউকে ডিভোটার হিসাবে, কাউকে বিদেশি ট্রাইব্যুনালে কোনো কেস নতুন করে পাঠাবে না। এবং এই আদেশটা দেওয়ার পরপরই দেখা গেল বরাকে কিছু সংখ্যক নেতা ফেসবুক পোস্ট করছে যেটা নাকি সাংঘাতিক কিছু হয়ে গেছে, ডিভোটারের সাপ মুক্তি ঘটছে বরাকের, ডিভোটার থেকে নাকি বাঙালিদের সাপ মুক্তি ঘটলো, এবং তারা অনেকে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানিয়েছেন। আমি বিশেষ করে করিমগঞ্জ বিজেপি একটা প্রেস মিট করে এই বিষয়ে, মানে তারা এতটুকুই, মানে এই বিষয়টা নিয়ে তারা এতই উদ্গ্রীব হয়ে উঠলেন এবং তারা এতই আনন্দিত হয়ে উঠলেন যে তারা একটা সাংবাদিক সম্মেলন করে ধন্যবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রীকে। একটা কথা আমি বুঝতে পারি না, দেখুন, করিমগঞ্জ বিজেপির যা কর্মকর্তা আছে, বিশেষ করে জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য অত্যন্ত সজ্জন মানুষ, আমার সঙ্গে একটা সুসম্পর্ক রয়েছে এবং তাকে অনেকেই শ্রদ্ধা করেন এবং তার একটা যে ব্যক্তিত্ব সেটা অনেককে আকর্ষিত করে। তো আমি একটু এই জায়গায় একটু চিন্তা ভাবনা করছি যে করিমগঞ্জ বিজেপির পক্ষ থেকে এটা বলা হয়েছে। দেখুন, রাজনীতি যারা করেন তারা অনেক কথা তাদের বলতে হয়, নানা ধরনের প্রতিবন্ধকতা থাকে, বাধ্যবাধকতা থাকে, এরকম কথা বলতে হয়। কিন্তু একটু একটু তবে কথা হলো বাস্তবের সঙ্গে কিছুটা সম্পর্কিত থাকতে হবে। তারা বলছেন, এবং যতটা আমাদের এখানকারও যারা আছেন, এখন পর্যন্ত অন্য নেতাদের মুখ থেকে কথা শোনা যায়নি, কিন্তু করিমগঞ্জ বিজেপি থেকে এটা বলা হচ্ছে এবং তারা বলেছেন এতে নাকি একটা বাঙালিদের সমস্যা, বাঙালি শরণার্থীদের সমস্যার সমাধানের কাজ শুরু হয়েছে। কিভাবে শুরু হলো আমি এটা একটু বোঝার ইচ্ছা ছিল। এই যে আপনারা নোটিফিকেশনটা পড়েছেন হয়তো, বা আমি আপনাকে দেখাবো এই নোটিফিকেশনটা। এখানে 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 বলা হয়েছে যে নতুন কোনো ধরনের বিদেশি ট্রাইব্যুনালে কোনো কেস রেফার করা হবে না, এবং যারা 2014 সালের আগে দেশে এসেছেন এবং যারা নাগরিকত্ব চাইছেন তারা পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারেন, বরং উপদেশ দেওয়া হয়েছে আপনারা পোর্টালের মাধ্যমে আবেদন করতে পারেন। তো পোর্টালে আবেদন করার পোর্টালের চিত্রটা কি আপনারা জানেন? স্বয়ং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সাংবাদিক সম্মেলনে বলেছেন যে পোর্টালে সারা আসাম থেকে আবেদন করেছেন আটজন, এবং জেলাভিত্তিক কমিটির কাছে ইন্টারভিউয়ের জন্য এসেছেন মাত্র 3 জন।
যেখানে এনআরসিতে প্রায় 12 লক্ষ 19 লক্ষ মানুষের নাম বাদ গেছে, সেখানে অর্থাৎ এনআরসি যে ডকুমেন্টে বোঝা গেছে যারা 71 ইংরেজির পরে এসেছেন, তো এরা তো আবেদন করলেন না। তার মানে কেন করলেন না এটা আপনারা জানেন। তার মানে যে এটা এমন কোনো বাঙালিদের রিলিফ দিচ্ছে না। দর্শকরা, এখানেই শেষ নয়। বলা হচ্ছে যে ডিভোটারের সাপমুক্তির যে কথাটা তারা বলছেন, এখানে সাপমুক্তি কিভাবে ঘটলো? এখনো প্রায় ডিভোটার হিসাবে চিহ্ন মামলা চলছে প্রায় 1 লক্ষের উপর। এরা তো এবং ডিটেনশন ক্যাম্পে আছেন, ট্রাইব্যুনালে মামলা চলছে, এগুলো বিষয়ে তো কোনো ধরনের আলোচনা কোনো এই নোটিশে আসছেই না। তাহলে এটা নিয়ে তো আহ্লাদিত হওয়ার কি হলো? এই যে 27 লক্ষ মানুষের আধার কার্ড নেই, এই নোটিশ এখানেও কোনো প্রভাব ফেলতে পারছে না, তাহলে এটা নিয়ে তো আনন্দিত হওয়ার কি আছে? এই যে তাড়াতাড়ি আনন্দিত হওয়া যে একটা স্বভাব আমাদের এখানকার মানুষের, এবং কিছু একটা ধরুন একটু হয়ে গেল, কিছু সামান্যতম যদি দেখা যায় যে না এটা বরাকের বাঙালির স্বার্থে হচ্ছে, সঙ্গে সঙ্গেই মানে কি করে সেটাকে মানে ধন্যবাদ জানানোর একটা প্রতিযোগিতা শুরু হয়ে যায়। আশ্চর্য, একটা লোক আমাকে কষ্ট দিয়েছে, সেই লোকটা আমার কষ্টটা কিছুটা শিথিল করছে, আমি কেন ধন্যবাদ জানাবো? সরকার, কংগ্রেস থেকে শুরু করে বিজেপি সব সরকারকে আমি বলছি, এই যে বাঙালি হিন্দু শরণার্থীদের যে সমস্যা, এটা তো দায়ী তো সরকার। তো যে সরকার আমাকে সমস্যায় ফেলেছে, সে যদি আমাকে একটু একটা ট্যাবলেট দেয়, একটু রিলিফ দেয়, আমি তাকে ধন্যবাদ জানাবো কেন? এই যে একটা মানসিকতা, একটা প্রভুত্বমূলক মানসিকতা আমাদের রয়েছে, আমরা ভুলে যাই এবং অনেক সময় নেতারা, স্থানীয় নেতারা ভুলে যান যে তাদেরকে ভোট কিন্তু দিসপুরের কর্তারা দেননি, তাদেরকে ভোট দিয়েছেন এখানকার স্থানীয় মানুষ, যারা এই সমস্যাটা ভোগ করছেন। অথচ এটা নিয়ে কোনো ধরনের কথাবার্তা নেই, কোনো ধরনের একটা চাপ সৃষ্টি করা হলো না। হ্যাঁ, এবং একজন অ্যাডভোকেট দেখছি একটা পোস্ট করেছে, ধর্মানন্দ দেব হবেন, তিনি বিজেপির লোক, ফেসবুকে একটা পোস্ট করেছেন যে নেতাদের পেছনে ঘোরাঘুরি ছাড়ুন। একজন নেতা এলেন, সঙ্গে সঙ্গে তার পেছনে মন্ত্রী এলেন, সবাই ছুটলেন। এই যে একটা মানসিকতা, সেই কংগ্রেস আমল থেকে চলে আসছে, বিজেপি আমল সে একই মানসিকতা। কেন নেতার পিছনে ঘুরে কি হয়? জনগণের পিছনে কিন্তু ঘোরার দিকে কেউ নেই। মানুষ যে অসুবিধার মধ্যে আছেন সেটার দিকে কারো কোনো খবর নেই। মুখ্যমন্ত্রী বলেছেন 6 মাসের মধ্যে, গত 3 এপ্রিল মুখ্যমন্ত্রী বলেছেন শিলচরের পুলিশ প্যারেড গ্রাউন্ডের যেদিন সাংসদ পরিমল শুক্লবৈদ্য মনোনয়নপত্র জমা দেন, সেদিন একটা সভায় পরিমল শুক্লবৈদ্য এবং অন্য তাদের সামনে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন 6 মাসের মধ্যে বাঙালিদের যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে। 6 মাসের মধ্যে 3 মাস চলে গেছে, আর 3 মাস রয়েছে। তো এই বাকি 3 মাসে কি ডিটেনশন ক্যাম্পের সমস্যা, আধার কার্ডের সমস্যা, নাগরিক এনআরসির সমস্যা সব কি শেষ হয়ে যাবে? আমি আরেকটা সমস্যার কথা আপনাদের সামনে আনছি।
আমি আপনাদের একটা কাগজ দেখাবো, এটা হলো নাহারকাটিয়া ও নামরূপ পুরসভা। তারা একটা নোটিশ দিয়েছে, যে বলেছে যে যেসব লোকের আধার কার্ডের নাম নেই, আধার কার্ড ব্লক হয়ে রয়েছে, যারা বায়োমেট্রিক্সের জন্য আধার কার্ড আটকে আছে, তারা পুরসভায় এসে তাদের যাবতীয় নথিপত্র জমা দেবেন। মানে আচ্ছা, এমনিতে বলা হচ্ছে আধার কার্ড এই এনআরসির কোনো ভ্যালু নেই, কিন্তু দেখা যাচ্ছে যে এনআরসির কাগজ চাওয়া হচ্ছে। এখন নাহারকাটিয়া বা নামরূপে হয়তো আপনি আধার কার্ড কিছু সরকারকে কাগজপত্র দিয়ে দিলেন, কিন্তু সারা দেশে কি পারবেন? মুখ্যমন্ত্রী সেদিন বলেছেন যে তিনি এই বিষয়ে খুব শীঘ্রই কেন্দ্রীয় গৃহমন্ত্রকের, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের সঙ্গে আলোচনা করবেন। আচ্ছা ঠিক আছে, করবেন, কিন্তু 6 মাসের মধ্যে কি হয়ে যাবে এটা? এটা আদালতে মামলা ঝুলে আছে। এনআরসি সম্বন্ধে একটা সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত ডিভোটার যে এনআরসি সম্বন্ধে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া পর্যন্ত এই যে বায়োমেট্রিক্স লক খুলবে তার কি কোনো সম্ভাবনা আছে? কিন্তু সরকার চাইলে কিন্তু এটা পারে। পারে কিভাবে? একটা ভালো এফিডেভিট যদি রাজ্য সরকারের পক্ষ থেকে দেয় এবং অ্যাটর্নি জেনারেলকে বুঝিয়ে। আধার কার্ডের যে দুটো মামলা আছে, একটা সুস্মিতা দেব করেছেন, একটা আরো একজন করেছেন, এই দুটো মামলায় তো আদালতে উঠছেনই না কেন্দ্র সরকারের অ্যাটর্নি জেনারেল, এই সলিসিটর জেনারেল উঠছেনই না, তুষার মেহতা অনুপস্থিত থাকছেন, যার জন্য 1 বছর হয়ে গেল মামলাটা এখন আদালতে একটা শুনানির পর আর কোনো শুনানিই হয়নি। তো এই যদি অবস্থা হয় তাহলে তো 10 বছর যাবে। 10 বছর এরা যদি আধার কার্ড না পায় এদের ভবিষ্যৎ শেষ। অনেক লক্ষ লক্ষ এরকম ছেলে, হাজার হাজার ছেলে মেয়ে আছে এরকম যারা পরীক্ষা দিতে পারছে না, ভর্তি হতে পারছে না, এবং এই যে একটা সমস্যা, এটা কোনো সমাধানের কোনো উদ্যোগ নেই। আর সামান্য একটা নোটিফিকেশন, এটা নোটিফিকেশন যেটা, এটা এমন কিছু না, এটা একটা রুটিন প্রক্রিয়া পুলিশের, যে ভাই তুমি আর নতুন করে বিদেশ, নতুন করে তো বিদেশি ট্রাইব্যুনালে তো পুলিশ কেস করছে না গত কয়েক বছর থেকে। এই যে ডিবুটার কেসগুলো আগের, এগুলো বরং আটকানো যেত পুলিশের পক্ষ থেকে, এটা না করে করা হচ্ছে অন্যটা। তো সমস্ত কিছুর যোগফলটা কি দাঁড়ালো, যে এই যে বাঙালিদের, আসামের বাঙালিদের যে সমস্যা, সেটা সুরাহার কোনো সম্ভাবনা এখনো দেখা দিল না। অথচ সামান্য একটা নোটিফিকেশন নিয়ে তার আনন্দ প্রকাশ করা হচ্ছে এবং সেটা সাংবাদিক সম্মেলন করে ধন্যবাদ জানাতে হচ্ছে, এমনিতে ধন্যবাদ। এটা তাহলে তো দেখা যাচ্ছে যেদিন সব সমস্যার সমাধান হয়ে যাবে সেদিন কিভাবে তারা ধন্যবাদ জানাবেন? তাদের সংবাদটা দিতে গিয়ে এক একটা পত্রিকার ধরুন 2 কলাম চলে গেছে, তো যেদিন তারা সব সমস্যার সমাধান হবে পুরো পত্রিকাই তাদেরকে দিয়ে দিতে হবে ধন্যবাদের জন্য। তো এই যে একটা মানসিকতা, এটা হলো একটা হীনমন্যতা মানসিকতা। এই মানসিকতা থেকে সবারই বেরিয়ে আসাটা উচিত। কারণ আপনাদেরকে একটা কথা বুঝতে হবে যে আপনারা যাদের ভোটে নির্বাচিত হচ্ছেন তারা এই সমস্যাটায় ভুগছেন এবং তারা তারপরও আপনাদেরকে ভোট দিচ্ছেন, কারণ তারা একটা নিরাপত্তাহীনতায় আছেন এবং তারা ভাবেন যে এই সমস্যার সমাধান একমাত্র আপনারাই করতে পারবেন।
কিন্তু আপনারা পারছেন না। তারপরেও আবারও আপনাকে বারে বারে আপনাকে বিশ্বাস করবে। তারপরে একদিন কোনো কিছুই দরকার পড়বে না, যেদিন এই জাতিটা পুরো ধ্বংস হয়ে যাবে, তখন আর আপনাদের ধন্যবাদ জানানোর দরকার পড়বে না, কোনো কিছুই দরকার পড়বে না। তো এই বিষয়গুলো একটু ভাবা, এই বিষয়গুলো নিয়ে একটু চিন্তা ভাবনা, KhullamKhulla চিন্তা ভাবনা করা একটু প্রয়োজন রয়েছে দর্শকরা। কারণ এখন একটা বিশাল জাতিগোষ্ঠীকে এভাবে কিন্তু একটা সংকটের মধ্যে ফেলে রাখা হয়েছে, এবং সেই জাতিগোষ্ঠীগুলোর মানুষ যারা সংকটে পড়ে রয়েছে তারা এই বিষয়টা নিয়ে ওয়াকিবহাল হতে পারছে না। এর চাইতে দুঃখজনক কি হতে পারে? আমি অসমিয়াদের খুব সম্মান করি। কেন করি জানেন? যে অসমিয়ারা তাদের মাতৃভাষা, তাদের জাতিগোষ্ঠী অধিকার সম্বন্ধে অত্যন্ত সচেতন। এটা তাদেরকে, এটা আমার খুব মানে ভালো লাগে, অনুকরণ করতে হবে কিভাবে নিজের জাতি গোষ্ঠীর সম্মান অধিকারকে রক্ষা করা যায়। হয়তো সেটা আপনার সঙ্গে হয়তো আপনি অনেক বিষয়ে মিল না হতে পারেন, হয়তো তাদের দাবিটা হয়তো আমাদের বিভিন্ন দাবির ক্ষেত্রে একটা অন্তরায় হয়ে দাঁড়াচ্ছে বা আমাদের অধিকারের ক্ষেত্রে, কিন্তু একটা জায়গা থেকে দাঁড়িয়ে তারা যেটা করছেন, নিজের জাতির স্বার্থে তারা যা করছেন, সেটার জন্য তাদেরকে স্যালিউট জানাতে হয়। কিন্তু আমাদের বাঙালিদের সেই রকম কিছু নেই। একটা কি বলবো, একটা হীনমন্যতা ভোগে, একটা চেতনাহীন একটা জাতিতে আমরা পর্যবাসিত হয়েছি। তাই আমরা সামান্য কিছু পেলেই আমরা উদ্বেলিত হয়ে যাই। আপনি দেখবেন যারা খুব অভাবে থাকে তাদেরকে আপনি 100 টাকা দিলে খুব খুশি, বাচ্চাদেরকে লজেন্স দিলে খুব খুশি হয়ে যায়। সেই বাচ্চাদের মতো আমরা আছি, একটা লজেন্স বা একটা লজেন্স একটা টুকরা পেলে আমরা খুশি হয়ে যাই। তো সমস্যাগুলো কিন্তু রইল। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি জানি কোনো সাংসদ, কোনো বিধায়ক এগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে আর যাবেন না, যে না এই সমস্যা হচ্ছে এটা ঠিক করুন, যাবেন না। যাওয়ার মতো মেরুদণ্ড তাদের নেই। গিয়ে বলতে পারবেন না মুখ্যমন্ত্রীর কাছে বা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যে দেখে এসে এসে হরায় ও ঠিক কিছু বলবেন না। উল্টো এসে পত্রিকায় বলবেন আশ্বাস দিয়েছেন সমাধান করবেন। আশ্বাস শুনে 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 এত বছর হয়ে গেল, আবার আর ফটো, আর যেই ফটো দেওয়া হলো ওদের যে চামচারা আছেন বলবেন আমাদের কর্মবীর অমুক করেছেন, আমাদের কর্মবীর অমুক করেছেন। আশ্চর্য, এটাই চলে আসছে। তাই ফেসবুক পোস্টটা যিনি দিয়েছেন তাকে ধন্যবাদ জানাই, নেতাদের পেছনে ঘোরাঘুরি ছাড়ুন, সত্য কথা বলেছেন। আজকে আর বেশি বলছি না, অনেক কিছু বলে ফেলেছি। আসলে কাউকে আঘাত দিয়ে বলার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু কিছু জিনিস দেখার পর না বলে পারি না, তাই বললাম। নমস্কার।